নমস্কার, খবর শুনছেন কলকাতা নিউজ টিভি থেকে। এর বিশেষ বিশেষ খবরগুলি হলো, মমতাকে লক্ষ্য করে চোর চোর স্লোগান শুনেই যা করলেন মুখ্যমন্ত্রী, স্তম্ভিত সকলে। সামনেই বাংলা দিবস, বন্ধ থাকছে স্কুল, কলেজ, অফিস, কাছারি। সিলিন্ডার প্রতি এত টাকা ট্যাক্স যাচ্ছে কেন্দ্র ও রাজ্যের কাছে, হিসেবটা বুঝে নিন। দেবাংশু না অভিজিৎ, কে জিতবে তমলুকে? এবার গ্রেপ্তার হবেন রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব। দাড়িভিট হত্যা মামলায় বিরাট নির্দেশ হাইকোর্টের। এবারে আসছি বিস্তারিত খবরে। মমতাকে লক্ষ্য করে চোর চোর স্লোগান শুনেই যা করলেন মুখ্যমন্ত্রী, স্তম্ভিত সকলে। দুয়ারে লোকসভা নির্বাচন, মাথার চোট সারিয়ে বর্তমানে জোর কদমে প্রচার চালাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিকেল তিনটে নাগাদ মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার টিয়াবনের হেলিপ্যাড মাঠে নামে। এরপর সড়ক পথে মঙ্গলবাড়ি হয়ে জলপাইগুড়ির চালসায় যাচ্ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয়। সেই পথেই ঘটল বিপত্তি। বৃহস্পতিবার পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী মঙ্গলবাড়ি বাজারে জাতীয় সড়কের পাশে জনতা সভা করছিলেন আলিপুরদুয়ারের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। মুখ্যমন্ত্রীর কনভয় সেই পথে যেতেই চোর চোর বলে স্লোগান তোলেন বিজেপির কর্মীরা। তারপর তারপরেই ঘটল সেই ঘটনা। আগে রামের ধ্বনি শুনে কেঁপে যেতেন মমতা বন্দ্যোপাধ্যায়, এখন তবে শান্তই থাকেন। ঠান্ডা মাথায় হ্যান্ডেল করলেন গোটা বিষয়টা, যা কার্যত নজিরবিহীন। ঘটনার সময় সেখানে উপস্থিত পুলিশ কর্মীরা বিজেপি কর্মীদের এহেন আচরণ করতে বারণ করলেও তাতে কর্ণপাত করেনি কেউই। ওদিকে বিজেপি কর্মীদের চোর স্লোগানে বিন্দুমাত্র উত্তেজিত হয়ে ওঠেননি মুখ্যমন্ত্রীও। উল্টে গাড়ির জানালা দিয়ে হাসি মুখে হাত নাড়িয়ে হাত জোর করে শুভেচ্ছাও জানাতে দেখা যায় তৃণমূল সুপ্রিমোকে। ফিরে যাওয়া যাক দু হাজার একুশ সালে। সেই বছর বিধানসভা নির্বাচনের সময় মুখ্যমন্ত্রীকে দেখে জয় শ্রীরাম স্লোগান দিয়েছিলেন কয়েকজন, যা শুনেই গাড়ি থামিয়ে স্লোগান দেওয়া মানুষদের রীতিমতন তাড়া করতে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রীকে। তবে এবার চোর শুনেও দেখা গেল মুখ্যমন্ত্রীর হাসি মুখ। পরে এই নিয়ে মনোজ টিগ্গা বলেন, সবাই জানে তৃণমূল মানেই চোর, তৃণমূল হচ্ছে চোরের দল, তাই সেখানকার রাস্তা দিয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা যান, সেখানেই চোর চোর স্লোগান ওঠে। এটা বিজেপির কথা নয়, গোটা রাজ্যের মানুষ এখন এমনটাই বলছে। তাই তৃণমূলের কোনো নেতা রাস্তা দিয়ে গেলেই সাধারণ মানুষ চোর চোর বলে স্লোগান তোলেন। সামনেই বাংলা দিবস, বন্ধ থাকছে স্কুল, কলেজ, অফিস, কাছারি। গোটা বছর ধরে একাধিক ছুটি দিয়ে থাকে রাজ্য সরকার। ওই কথার বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। নতুন বছরের শুরু থেকেই একাধিক ছুটি পেয়েছেন রাজ্য সরকারি কর্মীরা। এর মাঝে মাঝেই সামনে আসছে আরো ছুটি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে সরকারিভাবে বিভিন্ন অনুষ্ঠান পালন করা হয়, তার মধ্যে একটি হলো বাংলা দিবস। কবে পড়েছে বাংলা দিবস? মিলবে এক্সট্রা ছুটি। এই বাংলা দিবস নিয়ে প্রথম থেকেই রাজ্য ও রাজ্যপালের মধ্যে দ্বন্দ্ব ছিল। গত বছর কুড়ি জুন রাজ্যপাল বাংলা দিবস পালন করেছিলেন। তবে এই দিনটিতে বাংলা দিবস পালন করার বিষয়টি প্রথম থেকেই একেবারেই অপছন্দ ছিল মমতার। তবে রাজ্যপালও নিজের সিদ্ধান্তে ছিলেন অনড়।
রাজ্যপালের সিদ্ধান্ত পরিবর্তন করার জন্য আর্জি জানিয়ে প্রথমে তাকে ফোন করা হয়, চিঠিও দেওয়া হয়। তবে কোনো কিছুতেই কাজ না হওয়ার পরে একটি কমিটি গঠন করা হয়। বহু টানাপোড়েন শেষে বাংলা নববর্ষের দিন অর্থাৎ পয়লা বৈশাখ দিনটিতেই বাংলা দিবস পালন করা হবে বলে এই সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থাৎ আগামী রবিবার পয়লা বৈশাখের পাশাপাশি পালিত হবে বাংলা দিবস। রাজ্যের সমস্ত জায়গায় বাংলা দিবস পালন করার জন্য ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য তথ্য ও সংস্কৃতি দপ্তর। পয়লা বৈশাখে বাংলা দিবস উপলক্ষে রাজ্যের মূল অনুষ্ঠানটি হবে কলকাতার রবীন্দ্র সদনের সামনে ক্যাথিড্রাল রোডে। তবে দুঃখের বিষয় হলো, এই দিন রবিবার পড়ায় বাড়তি ছুটি মিলবে না। এবছর পয়লা বৈশাখ পড়েছে ইংরেজির চোদ্দই এপ্রিল রবিবার। একই দিনে পালিত হবে বাংলা দিবসও। রবিবার এমনিতেই ছুটির দিন, তাই এবার আদৌ বাড়তি সরকারি ছুটি মিলবে কিনা তা নিয়ে বিস্তর জল্পনা ছিল। তবে পয়লা বৈশাখে বাড়তি কোনো ছুটির ঘোষণা করেনি রাজ্য সরকার। সোমবার স্বাভাবিকভাবেই স্কুল, কলেজ, অফিস কাছারি খোলা থাকবে। সিলিন্ডার প্রতি এত টাকা ট্যাক্স যাচ্ছে কেন্দ্র ও রাজ্যের কাছে, হিসেবটা নিজেরা বুঝে নিন। বিগত কয়েক বছরে বারবার বৃদ্ধি পেয়েছে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম। তবে লোকসভা নির্বাচনের মুখে কেন্দ্রীয় সরকার কিছুটা হলেও কমিয়েছে এলপিজির দাম। এর ফলে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ছেড়েছেন সাধারণ মানুষ। আজকাল তাই প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে এলপিজির কানেকশন। ভারতের অধিকাংশ মানুষ রান্না করেন এলপিজি সিলিন্ডারে। আজ এলপিজি গ্যাস নিয়ে আপনাদের জন্য রয়েছে একটি বড় খবর। আপনারা হয়তো শুনে থাকবেন যে কেন্দ্রীয় ও রাজ্য সরকার এলপিজি সিলিন্ডারের দাম থেকে ট্যাক্স নেয়। তবে আপনাদের জানা আছে এই ট্যাক্সের মাধ্যমে কত টাকা ঢোকে সরকারের কোষাগারে? কেন্দ্রীয় সরকার প্রতিটি গ্যাস সিলিন্ডার পিছু পাঁচ পার্সেন্ট জিএসটি কাটেন। এই জিএসটি ছাড়াও আরও বেশ কিছু মূল্য কাটা হয় গ্যাস সিলিন্ডারের দাম থেকে। যেমন ধরা যাক কলকাতা শহরের কথা। কলকাতায় একটি এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম নশো উনত্রিশ টাকা। এর মধ্যে গ্যাসের বাজার মূল্য নির্ধারিত হয়ে রয়েছে আটশো তেইশ দশমিক আট দুই শূন্য টাকা, জিএসটি তেতাল্লিশ দশমিক তিন পাঁচ আট টাকা এবং ডিলারের কমিশন একষট্টি দশমিক আট চার টাকা, যা যুক্ত হয়ে রয়েছে একটি এলপিজি গ্যাস সিলিন্ডারের দামের সাথে। অন্যদিকে রাজ্য অনুযায়ী গ্যাস সিলিন্ডারের দাম ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তবে তাই বলে ভাববেন না জিএসটির হার ক্ষেত্রে পরিবর্তন হয়। বিভিন্ন রাজ্য অনেক সময় ভর্তুকিও দিয়ে থাকে গ্যাসের সিলিন্ডারের ক্ষেত্রে। দেবাংশু না অভিজিৎ, কে জিতবে তমলুকে? হাতে আর মাত্র এক সপ্তাহ, আসন্ন লোকসভা নির্বাচনে নজর কাড়বে তমলুক কেন্দ্র। একদিকে শাসক দলের টিকিটে লড়বেন তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য, অন্যদিকে যুযুধান প্রতিপক্ষ বিজেপির বাজি কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রার্থী ঘোষণার পর থেকেই দুই প্রার্থীর মধ্যে আক্রমণ পাল্টা আক্রমণের পালা চলেই চলেছে। কেউ কাউকে বলছে ডেপো ছোকরা, আবার উল্টো দিক থেকে কটাক্ষ ভেসে আসছে দাদু নাতির লড়াই হবে।
দেবাংশু আগাগোড়াই ঝাঁঝালো, তরুণ রাজনীতিকদের মধ্যে চেনা মুখ। ওদিকে অভিজিৎ রাজনীতির আঙিনায় নতুন হলেও ছেড়ে দেওয়ার পাত্র কোনো মতেই নয়। বলতে গেলে তিনি জ্ঞানের ভাণ্ডার। ওদিকে সিপিএম এর প্রার্থী কলকাতা হাইকোর্টের আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। কে জিতবে আসন্ন লোকসভা নির্বাচনে? কার পাল্লা ভারী? তমলুকে ফুটবে পদ্ম নাকি নীল আকাশে উড়বে সবুজ আবির? ভোটের এই আবহে আভাস বুঝতে সম্প্রতি সমীক্ষা চালায় এবিপি। সি ভোটারের সমীক্ষায় সেই ফল সামনে এসেছে। এই সমীক্ষা কখনোই চূড়ান্ত ফলাফল সঠিকভাবে জানাতে পারে না। কখনো সমীক্ষার ফল মিলতে পারে, কখনো ফলাফল একেবারেই উল্টো হয়ে যেতে পারে। সমীক্ষা থেকে শুধুমাত্র জয়ী হওয়ার দৌড়ে কোন দল এগিয়ে রয়েছে বা কোন দল কতটা পিছিয়ে তার খানিকটা আভাস পাওয়া যেতে পারে মাত্র। আগামী উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে ভোট গ্রহণ, ফল প্রকাশ চার জুন। এবারেও সাত দফায় ভোট হবে বাংলায়। এর মধ্যে আগামী পঁচিশে মে ষষ্ঠ দফায় ভোট গ্রহণ তমলুকে। সি ভোটার সমীক্ষা বলছে, তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য, বিজেপির অভিজিৎ ও সিপিএম এর সায়ন বন্দ্যোপাধ্যায়ের মধ্যে তমলুকে সম্ভাব্য জয়ী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জয়ী হওয়ার দৌড়ে তিনি অনেকটাই এগিয়ে রয়েছেন বলে সমীক্ষায় উঠে এসেছে। তবে এ কেবল সমীক্ষা মাত্র। তমলুকে কে জিতবে আর কে হারবে তা সামনে আসবে ফল প্রকাশের পরেই। এবার গ্রেপ্তার হবেন রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব। দাড়িভিট হত্যা মামলার বিরাট নির্দেশ হাইকোর্টের। দাড়িভিট কাণ্ডে এবার আরও কঠোর অবস্থানে কলকাতা হাইকোর্ট। আদালত অবমাননার অভিযোগে রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং এডিজি সিআইডির বিরুদ্ধে রুল জারি করেছিলেন বিচারপতি মান্থা। সোমবারের মধ্যে এই তারা সশরীরে আদালতে হাজির না দিলে সোমবারের মধ্যে তারা সশরীরে আদালতে হাজিরা না দিলে এবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হতে পারে। শুক্রবার এমনই কড়া নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজশেখর মান্থা। এই মামলায় আদালত অবমাননার অভিযোগ একাধিকবার রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং এডিজি সিআইডিকে আদালতে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। তবে কোনোবারই মানা হয়নি সেই নির্দেশ। শুধু তাই নয়, হাজিরা না দিতে পারার কারণ জানিয়ে কোনো আবেদনও জমা পড়েনি আদালতে। বারংবার তাদের এই আচরণে ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত, দু হাজার আঠেরো সালের সেপ্টেম্বর মাসে উর্দুর বদলে বাংলা ভাষায় শিক্ষক নিয়োগের দাবিতে উত্তাল হয়ে ওঠে উত্তর দিনাজপুরের দাড়িভিট। বাংলা শিক্ষক নিয়োগের দাবি জানিয়ে বিক্ষোভে নামেন ছাত্ররা। উত্তপ্ত হয়ে ওঠে স্কুল ক্যাম্পাস। সেখানেই রাজ্য পুলিশের গুলিতে মৃত্যু হয় দুই ছাত্রের। মর্মান্তিক এই ঘটনা ঘিরে তোলপাড় হয় রাজ্য রাজনীতি। পুলিশের দিকে আঙুল উঠলেও প্রথম থেকেই অভিযোগ অস্বীকার করেছেন তারা। এরপর ন্যায্য বিচার চেয়ে কলকাতা হাই এরপর ন্যায্য বিচার চেয়ে আদালতে মামলা হলে ছাত্র মৃত্যুর ঘটনায় রাজ্য সরকার সিআইডি তদন্তের নির্দেশ দিলেও তাতে ভরসা পায়নি মৃত ছাত্রের পরিবার। এনআইএ তদন্তের দাবি তুলে।